হাই, আমি তেহট্ট থেকে এসেছি।
কোথা থেকে এসছো বলে দাও। বলো কি কি করিয়েছো?
আমি এর আগে করিয়েছিলাম 3 থেকে 4 মাস আগে স্মুথনিং করিয়েছিলাম। আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, আমার যা চুল ছিল তার মানে 3 ভাগের থেকে 1 ভাগ আছে হয়তো।
3-4 মাস আগে যার হলো স্মুথনিং করা চুল, সে কেন করতে আসবে? আবার যে 3-4 মাস আগে করিয়েছে তার চুল তো এখনও স্ট্রেট থাকবে, থাকা তো উচিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সবাইকে রেজাল্ট দেখাবো। মানে একটা ধ্বংস হওয়া বাজে চুল যে 4 মাস আগে করিয়ে এসছে, তারপর আমার কাছে এসছে, তাহলে ভাবতে পারছো এই চুলের ওপরে কি অত্যাচারটাই নেই গেছে। তারপরে সেই অত্যাচারটা সহ্য করতে পারবে কি না সেটা মানে ভেবেই আমাকে ট্রিটমেন্ট করাতে হবে। চুলেরও তো ক্ষমতা থাকতে হবে সব রকম ট্রিটমেন্ট নেওয়ার জন্য, তো সেইটা ভেবেই আমাকে কাজ করতে হবে আজকে। তো সুতরাং আজকে আমি স্টার্ট করছি।
ভীষণ ভালো লেগেছে, ভীষণ বলে বলে আমি এই কালারটাই চাইছিলাম।
হেয়ার ট্রিটমেন্ট করা হয়েছে, প্লাস আজকে আফটার ওয়াশ, মানে ট্রিটমেন্টের পরে after wash with balayage colour.
তো আমি এর আগেও করাতে চেয়েছি, বাট এই কালারটা আমার আসেনি।
হুম।
বাট এখন আমি এখানে এসে ভালো রেজাল্ট পেয়েছি।
ওকে, টাটা করে দাও।